শুভ সন্ধ্যা বন্ধুরা, Boni Mondal চ্যানেলে তোমাদের স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকের এই সন্ধ্যেবেলা বেরিয়ে পড়ছি একটু ঘুরু ঘুরু করতে। তোমার দাদা ভাই আমি দুজনে মিলে ঘুরু ঘুরু করতে বেরিয়ে যাচ্ছি। আর আমার ছেলেমেয়েরাও আছে, ওদেরকে না নিয়ে গেলে তো জানো হবে না, তো সবাই মিলে একটু ঘুরু ঘুরু করতে চলে যাচ্ছি। তো দেখা যাক কোথায় যাওয়া যায়। আর তোমার দাদার আর আমার আজকের এই লুকটা কেমন হয়েছে প্লিজ তোমরা কমেন্ট করে বলো। এই দেখো দেখতেই পাচ্ছ তোমার দাদার আর আমি অষ্টমীর দিনে কেমন সেজেছি তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর যদি তোমাদেরকে দুজনকে ভালো লাগে তো প্লিজ কমেন্ট করো বন্ধুরা। তো চলো আমরা বেরিয়ে পড়ি, কোথায় যাচ্ছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
তো দেখো বন্ধুরা, চলে এসেছি প্যান্ডেলেতে। একটু ছোটো ছোটো প্যান্ডেল যাওয়ার পথে যেগুলো দেখতে পেলাম বন্ধুরা, তো সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এটাও তাই, যাওয়ার পথে দেখতে পেলাম, তাই তোমাদের সঙ্গে প্যান্ডেলটাও শেয়ার করে দিলাম। আর রাস্তায় দেখো কি ভিড়, মানে কি বলবো বন্ধুরা, এতটাই ভিড়, চারিদিক ভিড়। আর এই দেখো চলে এসেছি, এটাও আর একটা প্যান্ডেল। আর এটা দেখো আঁচল, মায়ের আঁচল। তো এই প্যান্ডেলটা বন্ধুরা ভীষণ সুন্দর লেগেছে আমার। হুম, এটা হচ্ছে নাকতলা। নাকতলাতে এই মা মায়ের আঁচল যে প্যান্ডেলটা করেছে ভীষণ সুন্দর হয়েছে বন্ধুরা, গিয়ে দেখে আসো। কোনো ভিড় নেই, কিচ্ছু নেই, কিন্তু এই মায়ের আঁচলটা ভীষণ সুন্দর হয়েছে প্যান্ডেলটা, দেখতেই পাচ্ছ। আর ঢুকে চারিপাশটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। প্রত্যেকটা ঠাকুরে আমি নাকতলায় যেগুলো দেখেছি, প্রত্যেকটা ঠাকুরই আমার ভীষণ ভালো লেগেছে বন্ধুরা। দেখতেই পাচ্ছ কত সুন্দর ঠাকুর, দেখো। এটা দেখো, এটাও কিন্তু নাকতলা আর একখানা প্যান্ডেল। তো এটা কিন্তু পুরো বাঁশের পাটকাঠির যে পাটকাঠি হয়, কাঠি কাঠি টাইপের, সেই সেই দিয়ে কিন্তু এটা প্যান্ডেলটা তৈরি করা, ছোট্টর মধ্যে, কিন্তু এই প্যান্ডেলটাও খুব সুন্দর। আর নাকতলা যেটা খুব সুন্দর হয়েছে বন্ধুরা, যেটা ফেমাস নাকতলায়, তো সেইটাই আমি কিন্তু ঢুকেছিলাম, কিন্তু তোমাদের সঙ্গে ফটো শেয়ার করতে পারিনি, কেন এতটাই একটু ভিড় ছিল, তার জন্য আমি ফটোটাও তুলতে পারিনি। মেয়েটা তখন বিরক্ত করছিল, তার জন্য তুলতেও পারিনি। তো দেখো এটাতেও ঢুকে গেছি, আর ঠাকুরটা দেখছি, এটাও খুব সুন্দর। আর এটা দেখো, এটাও আর একটা ঠাকুর, দেখতেই পাচ্ছ না, ওইটাই সরি, ওটার ভিতরের অংশটা তোমাদের সঙ্গে শেয়ার করতাম। আর এবার চলে এসেছে সহজ পাটে, এটা কিন্তু আমাদের টালিগঞ্জেই, দেখতেই পাচ্ছ।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, চলে এসেছি সহজ পাঠের প্যান্ডেলে। আর এই দেখো প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে বন্ধুরা, এটাও কিন্তু নাকতলায়। তো দেখো ভীষণ সুন্দর হয়েছে বন্ধুরা প্যান্ডেলটা, পুরো গামছা দিয়ে করা, গামছার সহজ পাট যেরকম হয়, তো বাইরেটার গামছা দিয়ে ডেকোরেশন করা। আর ভিতরটা দেখো পাখা, পাখা আছে, কাপড় আছে, গামছা আছে, সব কিছু দিয়েই কিন্তু এই সহজ পাটটা তৈরি করা প্যান্ডেলটা। তো আমার ভীষণ সুন্দর লেগেছে। আর তার মধ্যে তো কুলোও আছে। আর ঠাকুরটাও কত সুন্দর হয়েছে দেখো, ভীষণ সুন্দর হয়েছে, দেখতে থাকো। এটাও দেখতে পাচ্ছ টালিগঞ্জের ওখানে প্যান্ডেল, একদম রোডের ওপরেই। আর এটা দেখো, এটাও খুব সুন্দর হয়েছে। এটা কিন্তু মোহাব্বত পাতা আর কি বলবো, মোহাব্বত পাতা দিয়ে আর স্টিলের বল ফল দিয়ে করা আছে পুরো ডেকোরেশনটা। আর এটা কিন্তু ভাষা নিয়ে হয়েছে, কথা, যাকে ভাষা কথা বলে, যেটা দিয়ে বাচ্চারা প্রথম অক্ষর শেখে অ আ, তো সেই নিয়েই কিন্তু এখানে তুলে ধরেছে, অ আ ক খ নিয়েই তুলে ধরেছে এই প্যান্ডেলটা, থিমটা দেখতেই পাচ্ছ। আর এটা প্যান্ডেলের বাইরের ডেকোরেশন, এখনও কিন্তু ভেতরের ডেকোরেশনে আমরা ঢুকিইনি। দেখতে পাচ্ছ ঠাকুর ভিতরে আছে, এটা শুধু বাইরের ডেকোরেশন। তো কত সুন্দর হয়েছে দেখো প্যান্ডেলটা। আর এদিকে দেখো আমার পুরো মাথা সিঁদুর ফিঁদুর ঘেটে একার হয়ে গেছে গরমেতে। আর এই দেখো এবার কিন্তু আস্তে আস্তে চলে যাচ্ছি ভিতরের দিকে। আর এই দেখো বন্ধুরা ভেতরের ডেকোরেশনটা দেখেছো কত সুন্দর বন্ধুরা, এত সুন্দর হয়েছে ঠাকুরটা আর প্যান্ডেলটা, আমার ভীষণ সুন্দর লেগেছে দেখতে পাচ্ছ। আর ওপরে একটা বড় ঝাড়বাতি দেখতেই পাচ্ছ। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।